সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Beldanga থানার সুরুলিয়া গেটপাড়ায় আটটি সকেট বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি এলাকায়। জানা যায়, জমির পাশে আলের ধারে আটটি সকেট বোমা দেখতে পায় ছোট বাচ্চারা। খেলা করার বস্তু ভেবে সকেট বোমাগুলি বাড়ি নিয়ে চলে আসে। তারপর বাড়ির লোকজন দেখতে পেয়ে তড়িঘড়ি বোমাগুলি ফাঁকা স্থানের মধ্যে রেখে দেয় এবং পুলিশকে খবর দিলে পুলিশ এসে বোম স্কোয়াডকে খবর দিলে বোমাগুলি নিষ্ক্রিয় করে তারা।
এখানে ধরেন আট পিস সকেট পাওয়া গেছিলো। এখান থেকে তিন চারটি বাড়ির পরে ওই ধানের আইলের ভুঁইয়ে পাওয়া গেছিলো। আর একটা আমাদের এখানকার বাচ্চা ছেলে সে গেছিলো, সে আট পিস সকেট মানে ক্যারিতে করে ভরে নিয়ে এসেছিলো। দিয়ে তারপরে আমার ছেলেকে ডাকে, সে বাচ্চা ছেলে সাত বছর বয়স, তাকে দিয়ে আবার চারটি ভাগ দেয়। হ্যাঁ, ওকে চারটি দিয়েছে, আমাকে চারটি দিয়েছে। হ্যাঁ, চারটি চারটি করে দুজন ভাগ করে নিয়েছে। চার পিস সকেট নিয়ে আমার ঘরে চলে গেছিলো আমার ছেলে। হ্যাঁ, আমার বড় ছেলে শুয়েছিল, ও বলছে ইয়া কোথায় কোথায় পেলি তুই? হ্যাঁ, বললো না একটা ছেলে দিল। দিয়ে ও কিন্তু চার পিস নিয়ে আবার বাইরে বাইক করে ফেলে দিয়েছে। হ্যাঁ, তারপর আমি মেম্বারকে ফোন করলাম যে এখানে পুলিশের প্রশাসনের ব্যবস্থা করা হোক। হ্যাঁ, এখানে বোমা পাওয়া গেছে। ওখানে ওই আইলে ওইখানে খেলা খেলছিল, ঘাস কাটে, ধানের আইলে ঘাস কাটতে যে পেয়েছিল, বাচ্চা ছেলে পাঁচ বছর বয়স, লোহা টাইপের সেটাই ভেবে নিয়ে এসেছিলো।
ধানের আইলে পেয়েছিল, ধানের আইলে।
হ্যাঁ, ওরা তো আর চিনে না, চিনলে আর নিয়ে আসতো না, ক্যারিতে ভরে নিয়ে এসেছিলো। ভয় তো করছে এই ছেলেরা, এখনও ভয় করছে। এখানে কোনো ওখানে পাওয়া যায়নি, এখানে প্রথম পাওয়া গেল এখানটায়। ঠিক আছে, এটা বলা যাচ্ছে না, হ্যাঁ, ওটা বলতে পারছি না। কিন্তু বাচ্চা ছেলেরা খুবই নিয়ে এসেছিলো। কোনটা পাওয়া গেছিলো এই তিনটি বাড়ির পাশে, সরুলিয়া গেটপাড়া, ভাংলার ধারে।
কোন গ্রাম?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.